এক ফাঁসির আসামি, যার জীবনের শেষ দিন। জেল কর্তৃপক্ষ এসে বলে, আজ তোমার ফাঁসি হবে, প্রস্তুত হও। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, আমার একটাই অনুরোধ, ফাঁসির আগে আমাকে ফজরের আজান শোনার সুযোগ দিন। জেল কর্তৃপক্ষ অবাক হয়। এত বছর ধরে কেউ এমন অনুরোধ করেনি। তবুও তারা অনুমতি দেয়। সকাল হয়। মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, এই শব্দটা শুনে মনে হল যেন আল্লাহ নিজে আমাকে ডাকছেন। আমি জানি আমার গুনাহ অনেক, কিন্তু আজ আমি তবা করছি। ফাঁসির আগের মুহূর্তে তাকে সিজদায় দেখা যায়, আর সেই সিজদাতেই সে প্রাণ ত্যাগ করে। সুবহানাল্লাহ। যে মানুষ মৃত্যুর ঠিক আগে আল্লাহর পথে ফিরল, আল্লাহ কি তাকে মাফ করবেন না? প্রিয় ভাই ও বোনেরা, জীবন ছোট। ফিরে আসুন আল্লাহর পথে। আজই, এখনই। Islamic Voice of Live.